শালা বাঙালি কুত্তা।
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
দিশা মিউজিকাল ডান্স গ্রুপ।
দেখুন সেই বিপ্লবী মুক্তিযোদ্ধা ক্ষুদিরামের কাহিনী।
আমার সোনার চাঁদ, আমার সাত রাজার ধন। খুদে, ও খুদে, আরে কোথায় গেল? ও খুদে, দুষ্টু ছেলে। খুদে, ও খুদে, খুদি রে।
এই যে আমি মা।
জননী আমার তুমি, পৃথিবী আমার, ও জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই। হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমারই কোলেতে মাগো পাই যেন ঠাই। ও মা, ও মা, ও মা, ও মা।
দিশা মিউজিকাল ডান্স গ্রুপ।
তোরে নিয়ে সবসময় আমি একটা চিন্তার মধ্যে থাকি। এক বিন্দু তোরে না দেখলে আমার বুকটা খা খা করে।
আমার নিয়ে তো চিন্তা করিস না তো মা, আমি তো তোর কাছেই আছি।
ওরে আমার সোনা মানিক, আমার সোনা।
কণা ভরে দিলি জীবনেতে মধু যোছনা, সুখ পাখি যারে দেখে যা। সন্তান কোলে আমি গরবিনী মা, এত সুখ প্রাণে সয় না রে, এত সুখ প্রাণে সয় না।
Disha musical dance group.
শালা বাঙালি কুত্তা।
My name is Kingsford. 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 Kingsford.
কত কেড়ে নেবে মায়ের মুখের হাসি, কত কাঁদবে বলো মোদের ভারতবাসী। কত কেড়ে নেবে মায়ের মুখের হাসি, কত কাঁদবে বলো মোদের ভারতবাসী। তুমি মা আজ হও আগুয়ান, পাপি নিজের হাতে তুমি করো বলিদান। তুমি মা আজ হও আগুয়ান, পাপি নিজের হাতে তুমি করো বলিদান। ওদের হিংসা বিভেদ দূর করো, জাগো ভারত মাতা, জাগো ভারত মাতা, জাগো ভারত মাতা, জাগো ভারত মাতা। বন্দে মাতরম, মাতরম, মাতরম।
Disha musical dance group.
বাবা khudiram, khudiram, তুই কই বাবা?
আপনার এই অবস্থা কেন? আপনার কি হয়েছে?
বাবা khudiram, ওই ইংরেজরা আমার মায়েরা পঙ্গু করে দিছে। আমি শীতে খুব কষ্ট পাইতাছি বাবা। তুমি এই দেশ থেকে ওই ইংরেজের বাচ্চা তাড়ায় দাও, মায়েরা কিলায় গুতায়। আমার বাঁচাও বাবা, আমার শীতের একটা কাপড় দাও বাবা, আমি বড্ড কষ্ট পাইতাছি।
আপনি এখানে দাঁড়ান, আমি আপনার জন্য শীতের কাপড় নিয়ে আইতেছি।
কিংসফোর্ড যদি বাঁচতে চাও দেশ ছেড়ে চলে যাও। কিংসফোর্ড যদি বাঁচতে চাও দেশ ছেড়ে চলে যাও। কিংসফোর্ড যদি বাঁচতে চাও দেশ ছেড়ে চলে যাও। কিংসফোর্ড যদি বাঁচতে চাও দেশ ছেড়ে চলে যাও।
हिमालय जिसका हो, सर है हिमालय जिसका, दिल गंगा की धारा है, वो देश तुम्हारा है, वो देश हमारा है।
ইংরেজের বাচ্চা, তোদেরকে এই দেশ থেকে তাড়িয়েই ছাড়বো।
আমাদের দেশ আমাদেরই মারিস, কিংসফোর্ড তোর রক্ষা নাই।
এই ভারত ভূমি, এই জন্মভূমি, জননী তোমার আমার। এসো মায়ের নামে আজ শপথ করি, আনবো সুদিন আবার। এই ভারত ভূমি, এই জন্মভূমি, জননী তোমার আমার। এসো মায়ের নামে আজ শপথ করি, আনবো সুদিন আবার। বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বলো বন্দে মাতরম। হিন্দু কি মুসলিম জৈন, আমরা যে ভারতের সৈন্য। কালকের দিন হবে আমাদের, রাখবো না আজকের দৈন।
দিশা মিউজিকাল ডান্স গ্রুপ.
ইংরেজ কিংসফোর্ড ও জমিদারদের কথায় আমরা কেউ খাজনা দেব না।
My name is Kingsford. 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 Kingsford.
ক্ষুদিরামের খোঁজ দিতে পারবে? তোমাকে আমি ছাড়বো না khudiram.
জানোয়ার কিংসফোর্ড, আজ রাতে তোকে হত্যা করব।
চেয়ার।
এই মামলার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করিল।
khudiram.
জানি জীবন যাবে মরণের পারে, জানি জীবন যাবে মরণের পারে, তবু চোখে জল আসে। তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে। জানি জীবন যাবে মরণের পারে, জানি জীবন যাবে মরণের।
মরণের পারে তবু চোখে জল আসে। তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে, তোমাকে মনে পড়ে।
khudiram, আজ রাত তিনটায় তোমার ফাঁসি হবে।
মা, ইংরেজরা আমারে ফাঁসি দিব। সবার মাঝে তুই আমাকে খুঁজে পাবি। ওদেরকে আমার মতো আদর করিস মা।
খোকা, ওই খোকা, তুই কোথায় যাচ্ছিস বাবা? কোথায় যাচ্ছিস আমাকে ছেড়ে? তুই কি আর ফিরবি না?
Disha musical dance group.
জগৎবাসী, একবার বিদায় দে মা, ঘুরে
ভুলবো না কোনোদিন তাদের কথা, যারা দিল প্রাণ। শহীদের রক্ত হবে না গো ব্যর্থ, জানাই গো প্রণাম। ভুলবো না কোনোদিন তাদের কথা, যারা দিল প্রাণ। শহীদের রক্ত হবে না গো ব্যর্থ, জানাই গো প্রণাম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভালো লাগলে চাইবো সবার কাছ থেকে একটা জোরে।